আসসালামু আলাইকুম, Explore Needs ইউটিউব চ্যানেল এবং Alhamdulillah Fashion পেজের সাথে আপনারা যারা দেশ এবং দেশের বিভিন্ন জায়গা থেকে যুক্ত আছেন, আশা করি আপনারা সকলে ভালো আছেন। যারা রেগুলার ইউটিউবে হচ্ছে আমার ভিডিওগুলো দেখতেছেন, প্রোডাক্টের আপডেট সম্পর্কে যারা হচ্ছে যে ধারণা নিচ্ছেন, আপনারা জানেন আমরা কিন্তু স্পেশাল ডিসকাউন্ট করে দিচ্ছি সব প্রোডাক্টের উপর। সেই ধারাবাহিকতায় আজকে সারাদিন আমাদের আউটলেটে হচ্ছে টি শার্টের উপর, বিশেষ করে রাউন্ড নেক টি শার্টের উপর, যেহেতু হচ্ছে সামার ফ্রেন্ডলি কিছু রাউন্ড নেক টি শার্ট ছিল আমাদের এখানে বিভিন্ন ব্র্যান্ডের। তো সামার ফ্রেন্ডলি টি শার্টগুলোর উপর আমরা একটা স্পেশাল ডিসকাউন্ট করে দিচ্ছিলাম আমাদের আউটলেটে, সেটা হচ্ছে যে অ্যাভেলেবল ছিল সারাদিন। তো অনেকেই চাচ্ছেন যারা হচ্ছে অনলাইনে পারচেস করতে আছেন, ভাবছিলাম যে সেটা শুধুমাত্র হচ্ছে আউটলেটেই দিব। তো আপনারা অনেকে রিকোয়েস্ট করতেছেন যেন প্রোডাক্টগুলো নিয়ে একটা ভিডিও করি, তো যার জন্য আসলে আমি অনলাইনে অফারটা দিয়ে দিলাম। আমরা আপনারা হচ্ছে 48 ঘন্টার জন্য এই অফারটা পাবেন। 3 পিস টি শার্ট হচ্ছে আমরা মাত্র 700 টাকায় দিয়ে দিচ্ছি। আমি আবারও বলতেছি, 3 পিস টি শার্ট আপনারা হচ্ছে আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন। আমি আপনাদেরকে এক এক করে একটু দেখাই দিব, একটু জলদি করে দেখাই দিব। তো প্রথমে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আরমানি এক্সচেঞ্জ ব্র্যান্ডের। তো এটা হচ্ছে আপনার সাইজ পান আমার কাছে এই মুহূর্তে মিডিয়াম এবং লার্জ। আমি আবার বলতেছি মিডিয়াম, লার্জ, এক্সেল তিনটা সাইজ পাবেন। মিডিয়ামের বডি হচ্ছে 40, এল এর 42, এক্সেল হচ্ছে 44। আমি একটু দ্রুত দেখাই দিব আপনাদেরকে, যেন হচ্ছে আপনাদের সুবিধা হয় পারচেস করে নিতে চাইলে। আরেকটা কালার দেখাবো, এটা হচ্ছে অলিভ কালারটা। এটা হচ্ছে আপনারা তিনটা সাইজ পাবেন, মিডিয়াম, লার্জ এবং হচ্ছে এক্সেল। 3 পিস হচ্ছে আপনারা 700 টাকায় নিতে পারবেন। যার যে কালারটা ভালো লাগে জাস্ট হচ্ছে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, আমি হচ্ছে সাইজগুলো মেনশন করে দিব। আরেকটা কালার দেখাবো, এটা হচ্ছে ইউএস পোলোর এই টি শার্টটা অরেঞ্জ কালার, চমৎকার। এগুলো হচ্ছে অরিজিনাল টি শার্ট। এগুলো এক একটা টি শার্টের পাইকারি রেডি আছে আপনার 350 টাকা করে। আমি আবার বলছি, এক একটা টি শার্টের পাইকারি রেডি আছে 350 টাকা করে। তো এই টি শার্টগুলো হচ্ছে আমরা মানে এগুলো বলতে বলে কি বলে লস সেলই বলা চলে এক কথায়। তো 3 পিস টি শার্ট 700 টাকায় দিয়ে দিচ্ছি। তো এই কালারটা হচ্ছে আপনারা নিতে পারবেন আমাদের কাছে এল থেকে ডাবল এক্সেল পর্যন্ত, সরি আপনার এক্সেল থেকে ট্রিপল এক্সেল পর্যন্ত হচ্ছে সাইজ অ্যাভেলেবল আছে। এটা হচ্ছে অরেঞ্জ কালারটা, এই কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর কালারটা দেখাই দিই। আরেকটা কালার দেখাবো, এটা হচ্ছে ফিলা ব্র্যান্ডের। এটা হচ্ছে যাদের বডি হচ্ছে 42 তারা নিতে পারবেন। এটা অনলি ওয়ান পিস পাবেন, শুধুমাত্র একটা কালারই পাবেন এই কালারটা। এটা শুধুমাত্র হচ্ছে যাদের বডি হচ্ছে আপনার 40 তারা হচ্ছে সরি 42 তারা নিতে পারবেন। আরেকটা দেখাবো টমি হিলফিগার, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, এটা হচ্ছে অনলি ওয়ান পিস পাবেন, 42 সাইজ, 42 সাইজ এক্স্যাক্টলি তারা হচ্ছে এটা অর্ডার করে নিয়ে নেবেন। এটা হচ্ছে অনলি ওয়ান পিস পাবেন। আরেকটা দেখাবো, এটা হচ্ছে প্রাডার ক্রিম কালারটা, এটা দুইটা সাইজ পাবেন, একটা হচ্ছে 38 আর একটা হচ্ছে 40, দুইটা সাইজ পাবেন, একটা হচ্ছে স্মল আর একটা হচ্ছে মিডিয়াম, দুইটা সাইজ হচ্ছে নিতে পারবেন। আমি একটু কুইকলি দেখাচ্ছি আপনাদের যেন সুবিধা হয়, ভিডিওটা শর্ট টাইমে যেন দেখতে পারেন। এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে ম্যাশ ফ্যাব্রিক্সের টি শার্ট গুলো। এটা হচ্ছে আপনার সাইজ নিতে পারবেন আমাদের কাছ থেকে মিডিয়াম থেকে ডাবল এক্সেল পর্যন্ত সাইজ পাবেন। এগুলো এক পিস করে পাবেন, এগুলো এক পিস করে হচ্ছে এখন অ্যাভেলেবল আছে। এগুলো হচ্ছে ম্যাশ ফেব্রিক্সের ভিতরে বেশ কয়েকটা ডিজাইন আছে, আমি ডিজাইনগুলো আপনাদেরকে দেখাই দিই। এডিডাসের ব্র্যান্ডিং করা আছে, এডিডাসের ব্র্যান্ডিং, কালারগুলো সবগুলো কালার খুবই সুন্দর, কন্ট্রাস্টেড কালার পাচ্ছেন, ফ্যাব্রিক্সগুলো খুবই সফট এবং হচ্ছে হ্যান্ডি। সামারে এক কথায় আমি বলবো এই টি শার্টগুলো খুবই কমফোর্টলি হচ্ছে পরতে পারবেন। যে কয়েকটা কালার আছে সবগুলো কালারই আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এটা হচ্ছে একটা কালার, লাইট কালার, প্রত্যেকটা কালারই হচ্ছে লাইট কালার, আপনি পরেও আরাম পাবেন এবং এই টি শার্টগুলো আসলে দেখতেও সুন্দর। আর একটা কালার দেখাবো, এটা হচ্ছে আন্ডার আর্মারের, এটা হচ্ছে একটা কালার। এটার ভিতরে আপনার টোটাল তিনটা কালার আছে, আমি তিনটা কালারই হচ্ছে আপনাদের একটু দেখাই দিব। এ হচ্ছে একটা কালার, এটা হচ্ছে নেভি ব্লু কালার, এ হচ্ছে নেভি ব্লু কালারটা, নেভি ব্লু কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর। আর একটা কালার দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে আপনার লাইট কালারটা, এটা হচ্ছে exactly light colour, sky colour যেটা আমরা বলে থাকি, এ হচ্ছে কালারটা। তো এই টি শার্টগুলো হচ্ছে আমরা 3 পিস আপনাদেরকে দিয়ে দিচ্ছি অনলি 700 টাকায়। যার যেটা ভালো লাগে চেষ্টা করবেন ভিডিও থেকে দেখে দ্রুত সময়ের মধ্যে নেওয়ার জন্য। এটা হচ্ছে নর্থ ফেস ব্র্যান্ডের, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা। ব্ল্যাক কালারটা হচ্ছে আপনি মিডিয়ামটা পাবেন, ডাবল এক্সেল পাবেন, ট্রিপল এক্সেল পাবেন। এই টি শার্টগুলো আমাদের কাছে খুবই অল্প সংখ্যক কিছু আছে, দেখাই দিই যে কয়েকটা কালার আছে। এ হচ্ছে একটা কালার নর্থ ফেস ব্র্যান্ডের। এই টি শার্টগুলো একদম অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট, এগুলো কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো। আপনার হচ্ছে প্রোডাক্ট হাতে নিলে বুঝতে পারবেন। আর একটা কালার দেখাবো, ব্ল্যাক কালার, একদম পিওর ব্ল্যাক, জেড ব্ল্যাক। একটু আগে যেটা দেখাইছিলাম এটা ছিল আপনার কিছুটা হচ্ছে ডার্ক অ্যাশ টাইপের। আর একটা কালার দেখাই দিচ্ছি, এটা হচ্ছে অলিভ কালারটা, নর্থ ফেস ব্র্যান্ডের অলিভ কালার। এইগুলো হচ্ছে আপনার ট্রিপল এক্সেল পর্যন্ত সাইজ পাবেন, যা শুধু মিডিয়াম আর লার্জ এই সাইজগুলো হচ্ছে আমাদের কাছে এই মুহূর্তে নাই। আরেকটা দেখাবো এডিডাসেরই, এটা হচ্ছে নেভি ব্লু কালারটা, জাস্ট শোল্ডারে হচ্ছে আপনার একটু রয়্যাল ব্লু কালারের কন্ট্রাস্ট করা আছে। এই হচ্ছে টি শার্টগুলো, এগুলো হচ্ছে আমরা 3 পিস টি শার্ট আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 700 টাকায়। যার যেটা ভালো লাগে। এটা হচ্ছে টমি হিলফিগারের বেবি পিঙ্ক কালারটা, এটা হচ্ছে আপনারা নিতে পারবেন এক্সেল, যাদের বডি হচ্ছে আপনার 44 তারা হচ্ছে এটা অর্ডার করতে পারেন। বডি হচ্ছে আপনার 44 যাদের, তারা হচ্ছে এটা অর্ডার করতে পারবেন। আর এটা দেখাবো ফিলা ব্র্যান্ডের, এটা হচ্ছে 42 যাদের সাইজ, 42 বডি প্যাটার্ন যাদের আছে তারা হচ্ছে নিতে পারবেন। এগুলো অথেন্টিক প্রোডাক্ট, এগুলো নর্মালি পাইকারি রেডি আছে এক একটার 350 টাকার উপরে। আর এটা দেখাচ্ছি ইউএস পোলোর, ইউএস পোলো, এটা হচ্ছে X small size, X small size, এটা আমার হাতে যেটা আছে এক্স স্মল মানে হচ্ছে স্মল সাইজ। তো এটা সাইজ পাবেন হচ্ছে আপনার ট্রিপল এক্সেল পর্যন্ত। এবারে এক পিস দুই পিস করে হচ্ছে এখানে অ্যাভেলেবেল আছে। আর এটা দেখাবো, এটা হচ্ছে আরমানি এক্সচেঞ্জের নেভি ব্লু কালারটা। আরমানি এক্সচেঞ্জে হচ্ছে আপনার ব্ল্যাক কালারটা আছে, ব্ল্যাক কালারটা একটু দেখাই দিই। আরমানি এক্সচেঞ্জের এটা হচ্ছে ব্ল্যাক কালার, পুরো হচ্ছে এটা তিনটা কালার আছে, ব্ল্যাক, নেভি ব্লু আর হচ্ছে অলিভ, এই তিনটা কালারে হচ্ছে এখন নিতে পারবেন। এগুলো হচ্ছে আপনার সাইজগুলো আমি বলে দিলাম, যার যেটা ভালো লাগে জাস্ট হচ্ছে ভিডিও থেকে দেখে অর্ডার করবেন। এটা হচ্ছে একটা কালার হার্লির, এটা হচ্ছে আপনার সাইজ পাবেন হচ্ছে এক্সেল, যাদের বডি প্যাটার্ন হচ্ছে 44 তারা হচ্ছে নিতে পারবেন। আর একটা দেখাবো, এটা হচ্ছে ইউএস পোলোর, এটা হচ্ছে বডি প্যাটার্ন 44 যাদের তারা নিতে পারবেন ইউএস পোলোর। এটা হচ্ছে অনলি ওয়ান পিস পাবেন, এগুলো হচ্ছে অনলি ওয়ান পিস পাবেন। ম্যাক্সিমাম হচ্ছে আপনার L XL, double XL, triple XL এই সাইজগুলো হচ্ছে ম্যাক্সিমাম হচ্ছে আপনার অ্যাভেলেবল আছে। আরেকটা দেখাই দিই, প্রিমার্কের এটা একটা, এটা হচ্ছে আপনার মিডিয়াম সাইজটা পাবেন, গ্যাজেট স্মল সাইজটা পাবেন, জ্যাক এন্ড জোন্সের হোয়াইট কালার এটা হচ্ছে আপনি এল সাইজটা পাবেন। তো মোটামুটি আমি আপনাদেরকে অনেকগুলো কালার দেখাইলাম। তো এখান থেকে আপনারা ভিডিও থেকে দেখে যার যেটা ভালো লাগে জাস্ট স্ক্রিনশট নিয়ে রাখবেন, নিয়ে ডেসক্রিপশন বক্সে চেক করবেন, সেখানে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে এবং পেজের লিঙ্ক আছে। তিনটার যে কোনো একটাতে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, প্রোডাক্টের স্ক্রিনশট এবং সাইজ অবশ্যই মেনশন করে আমাদেরকে inbox করে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে খুব সহজে পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জটা আপনাকে কষ্ট করে অ্যাডভান্স করে দিতে হবে। আশা করি আপনারা খুব ভালোভাবে ভিডিওটা বুঝতে পারছেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা নতুনভাবে যুক্ত হচ্ছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আপডেট পেতে চাইলে বেল বাটন ক্লিক করে রাখবেন। ভালো থাকেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।